Welcome সবাইকে। তো WBSSC মানে স্কুল সার্ভিস কমিশন থেকে তোমাদের কিন্তু কলকাতা গ্যাজেটে বেরিয়ে গেছে যে ক্লার্কশিপ এবং তোমাদের গ্রুপ ডি, এই দুটোর কিন্তু আপকামিং নোটিফিকেশন আসতে চলেছে। ওকে, তো তোমাদের যেটা দরকার সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের অ্যানালাইসিসটা এখন কিন্তু খুব দরকার, ঠিক আছে? যে প্রিভিয়াস ইয়ারে কেমন কোশ্চেন এসেছিল, লাস্ট পরীক্ষা হয়েছিল 2016 সালে, তো 2016-র নিরিখে কি কি কোশ্চেন, মানে একদম 60টা প্রশ্ন ক্লার্কের দিয়েছিল, কোন সাবজেক্টের কোন টপিকের কতগুলো প্রশ্ন এসেছিল, আমি সব এখানে একদম পুরো সঠিক অ্যানালাইসিস করব। ওকে, তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। যে কোনো এক্সাম দিতে গেলে তার এক্সাম প্যাটার্ন এবং প্রিভিয়াসলি কীরকম তাদের কোশ্চেন জিজ্ঞেস করছে কমিশন, সেটা কিন্তু তোমার হাতের সামনে থাকাটা কিন্তু খুব জরুরি, নাহলে কিন্তু তুমি বুঝতে পারবে না যে তোমার প্রিপারেশনটা কোন দিকে যাচ্ছে। ওকে, তো আমরা আজকে এখানে সেকশন ওয়াইজ দেখব, মানে এখানে আমাদের চারটে সেকশন আছে, section 1 GK, section 2 current affairs, section 3 হচ্ছে তোমাদের ম্যাথামেটিক্স এবং সেকশন 4 হচ্ছে ইংলিশ। প্রত্যেকটা সেগমেন্টে কিন্তু আমাদের 15টা করে কোশ্চেন কিন্তু জিজ্ঞেস করে, তার মানে টোটাল আমাদের এখানে 60টা কোশ্চেন জিজ্ঞেস করে। ওকে, টোটাল 60 কোশ্চেন জিজ্ঞেস করে। এইবার তোমাদের মধ্যে অনেকে থাকতে পারে যে এখানে প্রিপারেশন যেভাবে নিচ্ছ তোমরা, তো সেখানে তোমাদের এই 60-এর মধ্যে যতটা নাম্বার ম্যাক্সিমাইজ করা যায় তত কিন্তু ভালো। কেন অনেকে চিন্তিত আছে যে 5 নাম্বার কিন্তু আমাদের যে এক্সপিরিয়েন্সের জন্য আছে সেটা যদি সবাই পেয়ে যায় যারা এক্সপিরিয়েন্স রয়েছে, তাহলে তোমাদের ফ্রেশার্সদের কী হবে? তো ফ্রেশার্সদের একটাই জিনিস করতে হবে, সেটা হচ্ছে তোমার হাতে যেটা রয়েছে সেটা হচ্ছে এই 60 নাম্বার। এই 60 নাম্বারের মধ্যে তোমাকে যত বেশি ম্যাক্সিমাইজ করতে পারো মার্কস, তত তোমার চাকরি পাওয়ার প্রবাবিলিটি অনেক বেড়ে যাবে, ঠিক আছে? তাহলে আজকে দেখো আমি এখানে যে অ্যানালাইসিসটা করব, প্রথম হচ্ছে আমাদের সেকশন 1 কি আছে, জিকে। জিকের মধ্যে এখানে দেখো প্রথমে নাম্বার অফ কোশ্চেন দেখো এখানে 10, তারপরে এখানে 15টা কোশ্চেন আছে। এখানে হচ্ছে সাবজেক্ট দেওয়া রয়েছে। এবার সাবজেক্টের মধ্যে কোন চ্যাপ্টার থেকে কোশ্চেন জিজ্ঞেস করেছে 2016 সালে। প্রথম কোশ্চেন যারা জিজ্ঞেস করেছিল স্ট্যাটিক জিকের জলপ্রপাত থেকে একটি কোশ্চেন। নেক্সট হচ্ছে পদার্থবিদ্যা গ্যাস থেকে একটি কোশ্চেন, জীববিদ্যা কোষ থেকে একটি কোশ্চেন, ভূগোলের ঝুম চাষ মানে কাল্টিভেশন যে চ্যাপ্টারটা রয়েছে এগ্রিকালচার চ্যাপ্টারটা, সেখান থেকে তোমাদের একটা question, static GK important day যেটাকে আর্থ ডে বা ধরিত্রী দিবস বলা হয় সেটা থেকে একটা কোশ্চেন, জীববিদ্যা মানে জীবনবিজ্ঞান বা লাইফ সায়েন্সের ভিটামিন চ্যাপ্টার থেকে কোশ্চেন, হিমোগ্লোবিন চ্যাপ্টার থেকে কোশ্চেন, কোষের চ্যাপ্টার থেকে কোশ্চেন। আর একটা স্ট্যাটিক জিকের অ্যাব্রিভিয়েশন থেকে কোশ্চেন এসেছিল, সেটা হচ্ছে তোমাদের জেপিজির ফুল ফর্ম জিজ্ঞেস করেছিল। আর একটা পদার্থবিদ্যার কোশ্চেন জিজ্ঞেস করেছিল, সেটা হচ্ছে আবিষ্কারক এবং কোনো কিছু ধরো যেমন ডিনামাইটের আবিষ্কারক কে ছিল, এইরকম তোমাদের কিন্তু কোশ্চেন এসেছিল, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের পদার্থবিদ্যা থেকে। এবার ভূগোল থেকে মাউন্টেন বা পর্বত শৃঙ্গ থেকে তোমাদের মাউন্ট এভারেস্ট থেকে কিন্তু কোশ্চেন এসেছিল। তাহলে আমাদের টোটাল 10খানা আমরা কোশ্চেন দেখে নিলাম কোথা থেকে এসছে এবং কোন চ্যাপ্টার থেকে এসছে এবং কতগুলো কোশ্চেন এসছে। নেক্সট চলে আসি, আবার আমরা স্ট্যাটিক জিকে চলে এসেছি, রামসার সাইট থেকে কোশ্চেন দিয়েছিল। রসায়ন বিদ্যা মানে হচ্ছে তোমাদের কেমিস্ট্রি পূর্ণরূপ জিজ্ঞেস করেছিল, মানে হচ্ছে অ্যাব্রিভিয়েশন সেকশন, এখানে আবার বলতে পারি আমরা সিএনজির থেকে দিয়েছিল। এখানে আবার জীববিদ্যা মানে লাইফ সায়েন্সের থেকে মোট হাড়ের, মানব শরীরে মোট হাড়ের সংখ্যা কতগুলো ছিল সেখান থেকে দিয়েছে। ইতিহাস থেকে একটি কোশ্চেন ছিল, সেটা হচ্ছে স্থাপত্য শিল্প যে চ্যাপ্টারটা সেখান থেকে, সেটা হচ্ছে ইলোরা যে গুহা সেটা কোন স্টেটে অবস্থিত ছিল, এটা হচ্ছে তোমাদের কোশ্চেনের মধ্যে ছিল। আর পশ্চিমবঙ্গের ভূগোল থেকে মানস জাতীয় উদ্যান মানে ন্যাশনাল পার্ক থেকে তোমাদের কোশ্চেন জিজ্ঞেস করেছিল। এই হচ্ছে 15খানি জিকে কোশ্চেন যেটা তোমাদের কিন্তু এই আমাদের 2016 সালে জিজ্ঞেস করেছিল। এইবার যদি আমরা একটু দেখি ওয়েটেজ হিসাবে দেখি, তাহলে দেখো এখানে স্ট্যাটিক জিকে 4টে কোশ্চেন জিজ্ঞেস করেছে সব থেকে বেশি যদি আমরা দেখি। তারপরে যে জীববিদ্যা মানে হচ্ছে জীবন বিজ্ঞানে 4টে, ঠিক আছে, সায়েন্সের থেকে তোমাদের রসায়নবিদ্যা এবং ফিজিক্স এবং কেমিস্ট্রি থেকে দুটো কোশ্চেন, এবার একটা কোশ্চেন, ঠিক আছে। নেক্সট হচ্ছে ভূগোল থেকে দুটো কোশ্চেন জিজ্ঞেস করেছিল, পশ্চিমবঙ্গের ভূগোল থেকে একটা এবং ইতিহাস থেকে একটা। বোঝা গেল? তার মানে তোমাকে এখানে কি বোঝাচ্ছে, এখানে কিন্তু পলিটি ইকোনমি থেকে কোনো কোশ্চেন কিন্তু আগের বারে জিজ্ঞেস করেনি, তো সুতরাং এইবার করবে না এমন কোনো ব্যাপার নয়। তো সুতরাং তোমাকে এর সঙ্গে অ্যাড অন যেটা করতে হবে ইতিহাস, ভূগোল, physics chemistry math, physics chemistry biology মানে আমাদের জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান এবং রসায়ন শাস্ত্র, আর হচ্ছে স্ট্যাটিক জিকে, এবার হচ্ছে তোমাদের পলিটি এবং ইকোনমি। এইটা যদি তুমি অ্যাড করে নাও তাহলে কিন্তু তোমার মোটামুটিভাবে জিএস এর 15 নাম্বার যেটা থাকছে সেখানে তুমি 15 মার্কসে কিন্তু পাবে। এবং কোশ্চেন খুব বেসিক কোশ্চেন এসছে, যেগুলো তোমরা কিন্তু একটু নাড়াঘাটা বা একটু পড়াশোনা করলে পরেই কিন্তু পাবে। এবছর কি হবে, কম্পিটিশন তো অনেক বেশি, সুতরাং তোমাদের কোশ্চেনের লেভেল হয়তো 2016-র তুলনায় 10 বছর পর পরীক্ষা হচ্ছে, আজকে 2025 সালে দাঁড়িয়ে আছি আমরা, সুতরাং সেই নিরিখে দেখতে গেলে হয়তো কোশ্চেনের মান একটু বাড়তেও পারে, ঠিক আছে, সেটা কমিশনের ওপর নির্ভর করছে। আমরা কিন্তু যেটা আলোচনা করছি আজকে সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার আলোচনা করছি, অলরেডি এটা আমাদের জেনে নিয়েছে, মানে কোশ্চেন এসে গেছে। এবার আমরা চলে আসি কারেন্ট অ্যাফেয়ার্স সেগমেন্টে। আমাদের সেকশন 2 নম্বর, সেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স দেখো, কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যে কিন্তু তিনটে সেগমেন্ট ঢুকানো রয়েছে। একটা স্ট্র্যাটেজিকের কোশ্চেন আমরা দেখতে পেয়েছি, একটা দেখতে পেয়েছি পদার্থবিদ্যা এবং একটা দেখতে পেয়েছি ইতিহাস। এই কারেন্ট অ্যাফেয়ার্স এর সেকশনের মধ্যেও কিন্তু আমাদের ছিল, যার মধ্যে তোমাদের স্ট্যাটিক জিকের বই ও লেখক, যেমন এখানে আনন্দ মঠের লেখক কে ছিল সেটা জিজ্ঞেস করেছিল, বই ও লেখক এই সেগমেন্টটা জিজ্ঞেস করেছে। এটা কিন্তু তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সেও জিজ্ঞেস করা যেতে পারে, কিন্তু এটা কিন্তু স্ট্যাটিকে জিজ্ঞেস করেছে, ঠিক আছে, এটা স্ট্যাটিকে জিজ্ঞেস করেছে। এরপর কারেন্ট অ্যাফেয়ার্সে বিভিন্ন দেশ তার উৎসব কি পালন করে সেখান থেকে একটা কোশ্চেন ছিল, ভারতরত্ন পুরস্কার থেকে একটা কোশ্চেন ছিল, স্ট্যাটিকের একটা ছিল কোশ্চেন যেটা তোমাদের কারেন্টের ওপর, একটা ছিল তোমাদের রাজ্য গঠনের তারই, এটা ছিল তোমাদের স্ট্যাটিকের ওপর, ঠিক আছে, মানে প্রথম রাজ্য যেটা গঠন হয়েছিল সেটা থেকে একটা দিয়েছিল, আর একটা রাজ্যের ওপর দিয়েছিল যেটা সর্বশেষ রাজ্য যেটা গঠন হয়েছিল সেইটা তোমাদের দিয়েছিল। তার মানে এটা কারেন্টের দিল এবং এটা দিল তোমাদের প্রথম রাজ্য গঠন কি হয়েছিল সেটা তোমাদের স্ট্যাটিকের পড়ে গেল। আপেক্ষিকতা যে তত্ত্বটা ছিল, ঠিক আছে, সেখান থেকে তোমাদের কোশ্চেন দিয়েছিল কারেন্ট অ্যাফেয়ার্স সেগমেন্টের মধ্যে একখানি। এরপর বাকি আমরা কারেন্ট অ্যাফেয়ার্স সার্ক সম্মেলন, পরিকল্পনা কমিশন, ক্ষেপণাস্ত্রের মধ্যে অগ্নি 5 থেকে কোশ্চেন ছিল, বন্দর থেকে কোশ্চেন ছিল, টেনিস তারকা রজার ফেডারার কোন দেশ থেকে বিলং করে সেটা তোমাদের কোশ্চেন ছিল।
এরপর হচ্ছে তোমাদের নাসার মহাকাশযান থেকে কোশ্চেন ছিল। মেনলি দেখো সায়েন্স অ্যান্ড টেকনোলজি থেকে কিন্তু দুটো কোশ্চেন, দেখো এখানে অগ্নি, এখানে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, এবং নাসা, এখানে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, ঠিক আছে। এবং মহেঞ্জোদারোর আবিষ্কর্তা ধ্বংসাবশেষ কে আবিষ্কার করেছিল, এইটা তোমাদের একটা কোশ্চেন ছিল এখানে, ঠিক আছে। এরপর হচ্ছে তোমাদের ভারতের জাতীয় পক্ষী স্ট্যাটিক জিকের একটা কোশ্চেন ছিল। মৈত্রী এক্সপ্রেস সম্বন্ধে তখন একটা কোশ্চেন, যেহেতু মৈত্রী এক্সপ্রেস কারেন্ট অ্যাফেয়ার্সে ছিল 2016 সালে, তখন কিন্তু এখান থেকে একটা কোশ্চেন এসেছিল। সুতরাং আমরা যদি এখানে দেখি এই সেগমেন্টটা, তাহলে কিন্তু এখানে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 10খানি কোশ্চেন, স্ট্যাটিক জিকে থেকে 3খানি কোশ্চেন, ইতিহাস থেকে একটা এবং পদার্থবিদ্যা থেকে একটা, টোটাল 15খানা কোশ্চেন কিন্তু আমাদের সেকশন 2 এ জিজ্ঞেস করেছিল। মেনলি কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের ওয়েটেজটা কিন্তু এখানে বেশি রয়েছে। সুতরাং তোমাকে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স ভালো করে রেডি করতে হবে। আর এই কারেন্ট অ্যাফেয়ার্সটা কিন্তু তোমাকে টপিক ওয়াইজ এবং তোমাকে টপিক ওয়াইজ করতে হবে, মানে যেমন পুরস্কার, সায়েন্স অ্যান্ড টেকনোলজি, এনভায়রনমেন্ট, এরকম টপিক ধরে ধরে তুমি যদি করো তাহলে কিন্তু তোমার টেনিস মানে খেলাধুলা এরকম, অ্যাপয়েন্টমেন্ট এরকম তুমি করবে। আমি পরবর্তীতে তোমাদের ক্লাস নিয়ে আসবো যে কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা কিরকম ভাবে পড়বে, কিরকম কোন কোন সাবজেক্ট থেকে করবে। আর কারেন্ট অ্যাফেয়ার্স মোটামুটি ধরে নাও আমাদের পরীক্ষা যদি এই বছরের মাঝামাঝি শেষ করে হয়, তাহলে 2024 সালের জানুয়ারি থেকে একদম পরীক্ষার এক মাস আগে পর্যন্ত তোমাদের করতে হবে, টিল পরীক্ষার 1 মান্থ আগে থেকে করতে হবে। তার মানে 16 থেকে 17 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স তুমি যদি করে যাও, সব মিলিয়ে দেখা যাবে 100টা থেকে 120টা ইনফরমেশন হবে। তাহলে সব মিলিয়ে তোমাদের হাজার তিনেক ইনফরমেশন রেডি করতে হবে এই 15 মার্কসের জন্য, ঠিক আছে। এইটুকু করলেই হবে। আর এখানে কিন্তু বিশাল কিছু কোশ্চেন আসছে না, যা কোশ্চেন আসছে কিন্তু ফ্ল্যাট কোশ্চেনই দিচ্ছে, ঠিক আছে। কারেন্ট অ্যাফেয়ার্সে কিন্তু সেগমেন্ট হলো, কিন্তু তোমাকে এখানে খুব খুব ডিপ অ্যানালাইসিস করে পড়াশোনাটা করতে হবে, নাহলে কিন্তু তুমি এখানটাতে পারবে না, ঠিক আছে। এবার হচ্ছে তোমাদের ম্যাথ সেকশন। ম্যাথ মেনলি আমাদের পাটিগণিত, অ্যাডভান্স ম্যাথের কিচ্ছু আসে না, একদম বেসিক কোশ্চেন আসে। তাহলে পাটিগণিত থেকে আমাদের কোশ্চেন আসে। প্রথম কি চ্যাপ্টার, প্রথম কোশ্চেন কি এসেছিল, শতকরা থেকে কোশ্চেন এসেছিল, লসাগু গসাগু, লাভ ক্ষতি, আবার শতকরা থেকে একটা দিয়েছিল, সময় ও কার্য থেকে ভগ্নাংশ, সরলীকরণ, সময় কার্য থেকে আবার দিয়েছিল নাম্বার সিস্টেম, অংশীদারি কারবার। এইখানে হচ্ছে তোমাদের 10খানা কোশ্চেন এই পরপর তোমাদের চ্যাপ্টার ধরে এসেছিল। তাছাড়া ভগ্নাংশে আবার একটা, সময় কার্য থেকে আরো, আবার লাভ ক্ষতি এবং ট্রেন, এই এতগুলো সেগমেন্ট থেকে তোমাদের কিন্তু কোশ্চেন এসেছিল। মোট 9খানা চ্যাপ্টার থেকে কোশ্চেন এসেছিল। আর আমাদের এখানে অঙ্কের কতগুলো পাটিগণিতের 18খানা মতো চ্যাপ্টার রয়েছে, যেটা তোমাকে রেডি করতে হবে। এবং এই 18খানা চ্যাপ্টার তুমি বেসিক লেভেলে রেডি করবে, মানে একদম টাইপ 1 টাইপ 2 রেডি করবে, কারণ এখানে তোমাদের কোশ্চেন যেগুলো আসে বেসিক লেভেলে কোশ্চেন আসে, অ্যাডভান্সের কিন্তু কোনো রকম কোশ্চেন আমরা দেখতে পাইনি। এবার আমরা চ্যাপ্টার ওয়াইজ দেখে নিই কোন কোন চ্যাপ্টার থেকে সব থেকে বেশি হয়েছিল। যেমন শতকরা থেকে দুটো কোশ্চেন, সময় কার্য থেকে সর্বাধিক 4টে কোশ্চেন, লাভ ক্ষতি থেকে দুটো কোশ্চেন, ভগ্নাংশ থেকে দুটো কোশ্চেন, ট্রেন থেকে একটা কোশ্চেন, লসাগু গসাগু, এখানে গসাগু দিয়েছিল একটা, সরলীকরণ সিম্পলিফিকেশন যেটাকে আমরা বলি, নাম্বার সিস্টেম একটা, এবং অংশীদারি কারবারের যে অংশটা রয়েছে সেখান থেকে আমাদের একখানি কোশ্চেন কিন্তু দিয়েছিল, ঠিক আছে। আর এরপরেও আমি তোমাদের একটা একটা করে সেকশন ওয়াইজ ভিডিও আনবে, যেখানে তোমাদের গ্রুপ সি গ্রুপ ডির জন্য ম্যাথ কোন কোন চ্যাপ্টার থেকে ভালো করে পড়বে, কারেন্ট অ্যাফেয়ার্স কোন কোন পড়বে, স্ট্যাটিক জিকে কোন কোন পড়বে, ঠিক আছে, জিকে কোন কোন পড়বে, আমি ইংলিশের কোন কোন সেগমেন্ট থেকে কোশ্চেন বেশি আসছে, এগুলো আমি তোমাদের কিন্তু আমি আপকামিং আমাদের Vision WBCS চ্যানেলে এগুলো কিন্তু আমি করাবো তোমাদের। এই অ্যানালাইসিস মেনলি এই টপিকের উপর অ্যানালাইসিস ক্লাসেসগুলো এখানে আসবে, তো তোমরা কিন্তু দেখতে থাকো, ঠিক আছে। এরপর লাস্ট আমাদের 4 নম্বর সেকশন কি আছে, 4 নম্বর সেকশনে আছে ইংলিশ, এখানেও 15 নম্বর আছে। এইখানে কিন্তু মজার জিনিস হচ্ছে এখানে তোমাদের আর 5টা এক্সামের মতো যেরকম জিজ্ঞেস করে সেরকম না, একটুখানি কিন্তু হাটকে কোশ্চেনগুলো আসছে। যেরকম তোমাদের সিনোনিম অ্যান্টোনিম থেকে কোশ্চেন দুখানা দিয়েছিল, সেন্টেন্স কারেকশন এটা কিন্তু অনেকগুলো কোশ্চেন দিয়েছে, সেন্টেন্স কারেকশন থেকে এখানে কোশ্চেন দিয়েছে, অ্যান্টোনিম থেকে FIB মানে হচ্ছে fill in the blanks, mainly এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের উপরেই কিন্তু থাকছে আমি দেখলাম, তো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের উপরেই তোমরা কিন্তু প্র্যাকটিস করবে বেশি করে, ঠিক আছে। এরপর হচ্ছে কারেকশন থেকে আবার দিয়েছে, ওয়ার্ড মিনিং দিয়ে দিয়েছে। ওয়ার্ড মিনিং বলতে একটা তোমাকে পুরো সেন্টেন্স দিয়ে দিল, একটা পুরো বাক্য দিয়ে দিল, দিয়ে বাক্যটার মধ্যে একটা ওয়ার্ডকে আন্ডারলাইন করে দিল, দিয়ে বললো এই ওয়ার্ডটার মিনিং বলো। তোমাকে ওই যে বাক্যটা, ওই বাক্যর নিরিখে কিন্তু ওয়ার্ডটার মিনিং বার করতে হবে, ঠিক আছে। এটা কিন্তু খুব একটা মানে প্র্যাকটিস থাকলে পরে তবেই তুমি পারবে, সুতরাং এটা তোমরা ভালো করে করবে। ফ্রেজাল ভার্ব থেকে একটা কোশ্চেন ছিল, ফিল ইন the blanks থেকে আর একটা কোশ্চেন দেখতে পেয়েছি। কমপ্লেক্স সেন্টেন্স, এখানে তোমাদের simple sentence, complex sentence আছে, কমপ্লেক্স সেন্টেন্স থেকে আমরা একটা কোশ্চেন দেখতে পেয়েছি। ফিল ইন the blanks থেকে ছিল, অ্যান্টোনিম থেকে ছিল, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন যেটাকে আমরা এক কথায় প্রকাশ বলি সেখান থেকে ছিল, এবং ওয়ার্ড মিনিং থেকে আবার একটা কোশ্চেন ছিল। সুতরাং আমরা ইংলিশে কতগুলো কোশ্চেন চ্যাপ্টার দেখতে পাচ্ছি, বা সেটা হচ্ছে আমাদের ইংলিশে 8খানা চ্যাপ্টার আমরা দেখতে পাচ্ছি। একটা হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম, এটা তোমায় করতেই হবে। সেন্টেন্স কারেকশন খুব ভালো করে, এখানে গ্রামাটিক্যাল নলেজটা তোমার খুব দরকার। এর মধ্যে কিন্তু তোমাদের যে টেন্সগুলো রয়েছে সেগুলো তোমাদের শিখতে হবে, ভার্ব, অ্যাডভার্ব এগুলো শিখতে হবে, পার্টস অফ স্পিচ যেটা রয়েছে সেটা ভালো করে শিখতে হবে, নাহলে কিন্তু তুমি এই কারেকশনটা পারবে না। এই কারেকশনগুলো কিন্তু তোমাকে ভালো করে না তুমি জানলে পরে তাহলে তুমি কিন্তু রেডি করতে পারবে না। এরপর হচ্ছে ফিল ইন the blanks, এখান থেকে তিনটে মেনলি তোমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কনজাংশন থেকে দিয়েছে। এরপরে যে ওয়ার্ড মিনিং ছিল দুটো, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন ছিল একটা, ফ্রেজাল ভার্ব ছিল একটা, কমপ্লেক্স সেন্টেন্স ছিল একটা। এখানে তোমাদের এই টোটাল 8খানা চ্যাপ্টার থেকে টোটাল 15খানা কোশ্চেন কিন্তু দিয়েছে, ঠিক আছে। এবং সর্বাধিক ছিল আমাদের কি সেন্টেন্স কারেকশন, মানে তোমাকে এখানে মেনলি টেস্ট করবে তোমার গ্রামাটিক্যাল নলেজ কতটা আছে, ঠিক আছে। আর ফিল ইন the blanks তো তোমাদের থাকছে এর সঙ্গে। সুতরাং তোমরা এখানে ভালো করে ভয়েস, ন্যারেশন চেঞ্জ, হ্যাঁ এগুলো কিন্তু আমাদের কিন্তু কোশ্চেন আমরা দেখতে পাইনি। Synonym, antonym, phrasal verb, idioms and phrase রয়েছে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন রয়েছে। ওয়ার্ড মিনিংটা খুব ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে করবে। ওয়ার্ড মিনিংটা থেকে কোশ্চেন কিন্তু আসছে, কারণ এগুলো তোমাকে কিন্তু জানতে হবে, ঠিক আছে। এর জন্য ওয়ার্ড পাওয়ার মেড ইজি যে বইটা রয়েছে ওইটা তোমরা কিন্তু করতে পারো, রেড কালারে ওই বইটা তোমরা দেখতে পারো, ঠিক আছে। এই হচ্ছে আমাদের কি চারটে সেগমেন্টে চারটের কিন্তু আমাদের পুরো অ্যানালাইসিস করলাম, যেখান থেকে তোমাদের কোশ্চেন জিজ্ঞেস করেছে। এবার তোমাদের কোশ্চেন আসতে পারে দাদা Vision WBCS কি ভাবছে, WBSSC group C group D নিয়ে। অলরেডি আমাদের 15 তারিখ থেকে, মানে এই 15ই আগস্ট থেকে কিন্তু আমাদের একটা ব্যাচ অ্যানাউন্সমেন্টের কথা আমি তোমাদের টেলিগ্রামে জানিয়ে দিয়েছি। সুতরাং এখানে কিন্তু তোমাদের 40খানা ফুল মক, গ্রুপ সি 20টা এবং গ্রুপ ডি তোমাদের 20টা, 40খানা ফুল মক। কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি 2024 থেকে একদম 25 পরীক্ষার এক মাস আগে পর্যন্ত সেটা তোমার থাকছে। 10,000 plus GK test, GK English সব রকম টেস্ট মিলিয়ে 10,000 কোশ্চেন তোমরা এখানে পাচ্ছ। ম্যাথ এবং ইংলিশ গ্রামারের প্রি রেকর্ডেড ক্লাসেস মোটামুটি 50টা করে। অলরেডি তোমাদের ইংলিশ গ্রামারের যে পিকে দে সরকারের যে বইটা রয়েছে, পিসি দাসের বইটা রয়েছে, ওটা থেকে কিন্তু আমাদের গ্রামার অলরেডি মোনালিসা ম্যাডাম করে কিন্তু দিয়ে দিয়েছে তোমাদের গ্রুপের মধ্যে বা আমাদের কোর্সের মধ্যে অলরেডি অ্যাড হয়ে গেছে। তো সুতরাং তোমরা এই ক্লাসগুলো যদি ভালো করে করো তাহলে কিন্তু তোমার কিন্তু এই যে গ্রামারের যে কারেকশন পোর্শনটা রয়েছে, ঠিক আছে, ইডিয়ামস, ফ্রেজ, তারপরে সিনোনিম, অ্যান্টোনিম, সব লিস্ট কিন্তু আমাদের ইংলিশের পুরো আমরা দিয়ে দিয়েছি। জিকে নোট আমাদের ইতিহাসের পুরো কমপ্লিট হয়ে গেছে দেওয়া। আচ্ছা, আমাদের প্রিভিয়াস যে ব্যাচ ছিল সেখানকার আমরা জিকে ক্লাস কিন্তু আমাদের ছিল 100টার উপর ক্লাস, সেগুলো আমি এই ক্লাসে রেফার করে দিয়েছি। তোমরা চাইলে ক্লাসগুলো দেখে নিতে পারো, খুব ভালো করে ডিটেলে করানো হয়েছিল। ক্লার্কশিপ আগের বছরে ক্লার্কশিপের জন্য আমাদের ওই ক্লাসগুলো ছিল, সেগুলো কিন্তু এখানে মোস্ট ইম্পর্টেন্ট। তো এত কিছু তোমরা কিন্তু এই ব্যাচের মধ্যে পেয়ে যাচ্ছ। আমাদের 15/8 থেকে বা 15ই আগস্ট থেকে এই ব্যাচটা শুরু হচ্ছে। তোমরা কি করবে, আমাকে এই নাম্বারে 9333111815 এই নম্বরে একটা মেসেজ করবে। এখন করার দরকার নেই, তোমরা নাম্বারটা নিয়ে সেভ করে রেখে দাও Vision WBCS বলে। তোমরা এই 15/8 থেকে, মানে 15/8-এ আমাদের কোর্স পিডিএফ এবং মক শিডিউলটা রেডি হয়ে যাবে। তো 15/8-এ আমরা একটা কোর্স পিডিএফ বানাবো এটা, ঠিক আছে, এটার উপরে। তো এই পিডিএফটা তোমাদের দিয়ে দেবো, কিভাবে তোমরা কি কি পাবে কোর্সের মধ্যে, কিভাবে কোর্স জয়েন করবে সেটা আমি তোমাদেরকে কিন্তু বলে দেবো। আর এই কোর্সের ফিস যেটা বলি তোমাদের, এখানে আমাদের 1199 টাকা ফিস করা হয়েছে, কিন্তু 30% ডিসকাউন্ট তোমাদের থাকছে এখানে প্রথম 1000 জনের জন্য। তাহলে প্রথম 1000 জন যদি 30% ডিসকাউন্ট মেরে দিই, তাহলে আমাদের ওই 880 টাকা মতো পুরো এন্টায়ার ব্যাচটা এসে যাচ্ছে, যার মধ্যে note, classes, mock, unlimited attempts মক্সের সমস্ত কিছু, মানে পুরো সি এবং ডি, মানে দুটো এক্সামের প্রিপারেশন তুমি এই 400 400 800 টাকায় বলা যেতে পারে তুমি করে করে ফেলতে পারবে, ঠিক আছে। তাহলে আমাদেরকে মেসেজ করবে 15 তারিখের পর থেকে আমরা কিন্তু এই গ্রুপ সি গ্রুপ ডির জন্য কিন্তু একটা comprehensive foundation batch cum mock test দুটো এখানে ইনক্লুড করে দিয়েছি। এবং তোমাকে কিন্তু রেডি টু ইট, এই মুহূর্তে তোমার নিশ্চয়ই কারেন্ট অ্যাফেয়ার্সের নোট বানিয়ে পড়ার মতো সময় নেই, তোমাকে কিন্তু আমরা যেটা যেটা বানিয়ে দেবো সেটা তুমি শুধু পড়ে যাবে আর টেস্ট দিয়ে যাবে। প্রচুর পরিমাণ টেস্ট কিন্তু আমি এখানে অ্যাড করতে চলেছি। তো সুতরাং তোমরা কিন্তু এই টেস্টগুলো যখন দেবে তখন দেখবে তোমার কিন্তু অটোমেটিক্যালি তোমার কিন্তু এই যে প্রিপারেশনটা সেটা এনহ্যান্স করবে। ওকে, আর একটা জিনিস সেটা হচ্ছে আমাদের Vision Competitive Exam যে অ্যাপ্লিকেশনও আছে এবং আমাদের ইউটিউব চ্যানেলও আছে। এই যে Vision কম্পিটিটিভ, তোমরা ইউটিউবে গিয়ে এই নাম এই এটা সিলেক্ট সার্চ করবে Vision Competitive Exam. এখানে কিন্তু আমাদের 15ই আগস্ট থেকেই কিন্তু একটা জিকে সিরিজ শুরু হচ্ছে। শুধুমাত্র জিকে নয়, GK, current affairs, math, English, এই চারটে সেকশনই পরপর শুরু হবে তোমাদের এই গ্রুপ সিডির জন্য, যার মধ্যে আমরা 25টা করে জিকে প্রতিদিন সকাল 9টার দিকে আমরা শুরু করব, ঠিক আছে। তো প্রতিদিন যদি না হয় অল্টারনেটিভ ডেতে আমরা শুরু করব, মানে ধরো সোমবার যদি হয় আবার বুধবার, আবার শুক্রবার, আবার রবিবার, এরকম একটা দিন, মানে সোম বুধ শুক্র রবি এরকম করে তোমাদের চলবে, আবার সোম বুধ শুক্র রবি এরকম প্রত্যেক একদিন অন্তর কিন্তু এই 25টা করে কোশ্চেন আমরা অধ্যয়ন করব। এর নাম দিয়েছি আমরা জিকে জিএস অধ্যয়ন, এবং ক্লাস 1 থেকে শুরু হবে এটা। এটা কিন্তু কন্টিনিউয়াস আমাদের এই নতুন যে চ্যানেলটা রয়েছে না, Vision Competitive Exam, এই চ্যানেলটা চলবে। তোমরা এই Vision Competitive Exam যে চ্যানেলটা রয়েছে এটা তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, ফলো করে রাখবে, এখান থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে। সব থেকে ভালো হয় তোমরা Vision WBCS এর যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে জয়েন হয়ে যাও। আমি যত ক্লাসেস আসবে, ইনিশিয়েটিভ আমাদের যা যা থাকবে সব আমরা ওই টেলিগ্রামেই ফার্স্ট কিন্তু শেয়ার করি। তো সুতরাং তোমরা ওই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবে। ইউটিউবে গিয়ে যে সার্চ করবে Vision Competitive Exam, ঠিক আছে, এই নামে সার্চ করলে পরেই তোমরা কিন্তু ওই চ্যানেলটা পেয়ে যাবে, সাবস্ক্রাইব করে নেবে। এবং এই চ্যানেলে ভিডিও সেকশনে গেলে পরপর দেখবে এই ক্লাসগুলো আপডেট হচ্ছে। সকালের দিকে একটা করে ক্লাস থাকবে, 25 নাম্বার থাকবে। চেষ্টা করবে 25-এর মধ্যে 22+ মার্কস নিয়ে আসার, ঠিক আছে, চেষ্টা করবে। পুরো জিকের ওপর ক্লাসটা থাকবে। যারা 22-এর প্লাস মার্কস পাবে তারা কিন্তু খুব ভালো প্রিপারেশন থাকবে তাদের জন্য। তারা কিন্তু মোটামুটি একটা প্রত্যেকদিন তোমরা যদি প্র্যাকটিস করো, আমি বলতে পারি যে তোমাদের কিন্তু অনেকটা বেশি বেনিফিটেড তোমরা কিন্তু হবে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের টোটাল অ্যানালিসিস যেটা আমি তোমাদের করে দিলাম, যে গ্রুপ সি উপরে যা যা 2016 সালে কোশ্চেন এসেছিল সেগুলো করে দিলাম, এবং আমাদের গ্রুপ সি গ্রুপ ডির জন্য ব্যাচ অ্যানাউন্সমেন্টও করে দিলাম, যেটা আমাদের 15 তারিখ Vision WBCS চ্যানেলে একটা ডেডিকেটেড ভিডিও আসবে, যেখানে তোমরা জানতে পারবে যে কিভাবে তোমরা ব্যাচের মধ্যে জয়েন করবে এবং কি কি পাচ্ছ, ঠিক আছে। আমি সব বলে দিলাম তোমাদেরকে, আর টোটাল অ্যানালিসিসও করে দিলাম। তোমরা এইভাবে কিন্তু অ্যানালিসিসগুলো নিয়ে টপিকগুলো নির্বাচন করে নিজের প্রিপারেশনটাকে করতে থাকো। Okay, till then, thank you.